আবার অনেক পুরুষ রয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভাবে মেয়েদের নামে আইডি খুলে ব্যবহার করে, এ সবগুলো কিন্তু একেবারে হারাম। আল্লাহ নবী বলছেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতু মিনান নিসা বির রিজাল। রাসূল বললেন, ওই সমস্ত পুরুষ যারা মহিলাদের সাদৃশ্যতা অবলম্বন করে আর ওই সমস্ত মহিলা যারা পুরুষদের সাদৃশ্যতা অবলম্বন করে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, কিয়ামত পর্যন্ত তাদের ওপর অভিশাপ নাজিল হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ পাক জান্নাত তো দূরের কথা, রহমতের নজর দিয়েও তাকাবেন না। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল আকুলি ওয়ালিদাই, যারা মাতা পিতার অবাধ্য সন্তান। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আল মুতারাজ্জিলাতু আল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বির রিজাল, ওই সমস্ত মহিলা যারা পুরুষদের সাদৃশ্যতা অবলম্বন করে। আর তিন নম্বর হচ্ছে আদ-দায়ুস, দায়ুস ব্যক্তি, মাতা পিতার অসম্মান করা, মাতা পিতার অবাধ্য হওয়া, এটা আমি আপনি সকলে কম বেশি জানি। কিন্তু সমাজে একটা রোগ আমার আপনার মধ্যে রয়েছে, সেটা হলো দ্বিতীয় নম্বর পয়েন্ট, কিয়ামতের দিন যে সমস্ত মহিলার দিকে আল্লাহ পাক রহমতের নজর দিয়ে তাকাবেন না। আজকের এই দিনে অনেক মহিলারা এখানে এসেছেন, তো আমি মনে করছি মহিলাদের সম্পর্কে কথাটা বলা উচিত, বলি নাকি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন দ্বিতীয় নম্বর যে ব্যক্তি সেটা হচ্ছে মহিলা, আল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বির রিজাল, ওই সমস্ত মহিলা যারা পুরুষদের সাদৃশ্যতা অবলম্বন করে, তাদের দিকে আল্লাহ পাক রহমতের নজর দিয়ে তাকাবেন না। রাসূল অন্য হাদিসে বলেছেন, লানা রাসূলুল্লাহিল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতু বিন নিসা বির রিজাল, ওই সমস্ত পুরুষ যারা মহিলাদের সাদৃশ্যতা অবলম্বন করে, আবার ওই সমস্ত মহিলা যারা পুরুষদের সাদৃশ্যতা অবলম্বন করে, আল্লাহ পাক এই দুই শ্রেণীর মানুষ কারোর দিকেই রহমতের নজর দিয়ে তাকাবেন না। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, মহিলারা পুরুষদের সাদৃশ্যতা অবলম্বন কেমন করে করে আমি আপনি দেখলে বুঝতে পারবো। অনেক মহিলা আজ দেখবেন পুরুষদের মতো পোশাক পরিচ্ছদ অবলম্বন করে, স্যুট শার্ট টাই ব্যবহার করে, আবার চুলগুলো ছোট ছোট করে ছাঁটে, এগুলো আমি আপনি সব দেখলে বুঝতে পারবো। আবার যদি দেখেন মহিলারা কিন্তু খেলাধুলাও করছে পুরুষদের মতো, আছে না নাই? আবার দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক মহিলা রয়েছে, তারা ছেলেদের আইডি খুলে ছেলে সেজে মহিলাদের সঙ্গে বা বিভিন্ন রকম ভাবে প্রতারণামূলক পোস্ট করে। বা এই সমস্ত যে সমস্ত সমাজে ছড়িয়ে রয়েছে, পুরুষদের মতো সাজ, পুরুষদের মাঝে মতো ওঠা বসা, পুরুষদের মতো খেলাধুলা, এগুলো হয়তো সমাজ ফ্যাশন মনে করে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সমস্ত মহিলাদের ওপর আমি রাসূলুল্লাহ আমার অভিশাপ রয়েছে। আবার অনেক পুরুষ রয়েছেন যারা মহিলাদের মতো সাজগোজ করতে চায়, চুল দেখবেন বড় বড় রাখে, আবার দেখবেন কণ্ঠস্বর মহিলাদের মতো নকল করতে চায়। আবার অনেক পুরুষ রয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভাবে মেয়েদের নামে আইডি খুলে ব্যবহার করে, এ সবগুলো কিন্তু একেবারে হারাম। আল্লাহ নবী বলছেন লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতু মিনান নিসা বির রিজাল। রাসূল বললেন ওই সমস্ত পুরুষ যারা মহিলাদের সাদৃশ্যতা অবলম্বন করে, আর ওই সমস্ত মহিলা যারা পুরুষদের সাদৃশ্যতা অবলম্বন করে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম কিয়ামত পর্যন্ত তাদের ওপর অভিশাপ নাজিল হবে। ওই জন্য কবি বলেছেন।